আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য শাপলা। শাপলা এখন সচরাচর এত বেশি পাওয়া যায় না, তবুও যেটা পাওয়া যায় সেটা হলো লালটা। তো আজকে লালটা দিয়ে আমরা বানাতে যাব শাপলা দিয়ে চিংড়ির চচ্চড়ি। তো লাস্ট পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক বেশি ভালো আছি। তো প্রথমে কী করলাম আমি, শাপলাটা কি, শাপলা ছিল অনেক বড় বড়, আর শাপলার ফুলগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে, কার কার ভালো লাগে। আর আমি মানে এত বেশি শাপলা দেখতে পাই না, কারণ আমাদের এদিকে এত বেশি নদী নালা থাকে না, তাই। তো শাপলাটা অনেক দিন পরে দেখলাম, আর এগুলার লতিগুলো যে এত সুস্বাদু হয় আমি না খেলে বুঝতামই না। তো এগুলাকে আমি সুন্দর করে এগুলার ডুগোগুলো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর তারপর কি করলাম, এটাকে ভালো করে একটু ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর এটাকে একটা ঝাড়ির মধ্যে ফেলে দিবেন, তাহলে এটার এক্সট্রা জলটা থাকে এটা সরে যাবে। তারপর এটাকে একটা কড়াইয়ের মধ্যে একটু ভাপিয়ে নেব, কারণ এটা ভাপালে একটু ভালো হয়। তা একটু লবণ দিয়ে ভাপিয়ে নেব প্রায় 5 মিনিটের জন্য, জাস্ট ভাপানোর জন্য। এত বেশি সিদ্ধ করব না, তাহলে এটা পুরো গলে যাবে। তো এটাকে একটু নামিয়ে নিলাম ঝাড়ির মধ্যে। নামানোর পর এখন এটাকে একটু ঠান্ডা হওয়াতে দেব। অনেকে আছে এবার শাপলাটা আবার খেতে চায় না, আর আপনারা যারা খান না অবশ্যই কিন্তু এভাবে খেয়ে দেখতে পারবেন, অনেক বেশি ভালো লাগবে। আর আমি শাপলাটা প্রায় দুইবারের মতোই খেয়েছি, কারণ এত বেশি শাপলা পাওয়া যায় না। আমার দাদিমা বা আমার মারা এভাবে বানিয়ে খেয়েছে, তাই আমরাও আজকে খাবো। তো এভাবে প্রথমে একটু তেল দিয়ে নিলাম কড়াইয়ের মধ্যে, তারপর দিয়ে দিলাম চিংড়ি। চিংড়িগুলো যদি আর একটু বড় হতো তাহলেও ভালো হতো, আর এগুলো দিয়েও ভালো হয়, বাট চিংড়ি, বড় বড় চিংড়ি আমার খেতে অনেক বেশি ভালো লাগে। তো এভাবে চিংড়িটা দিয়ে একটু ভাজানোর পর তারপর দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে এটাকে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর তারপর আমরা একটা নারিকেলও কুড়িয়েছি। এখন দিয়ে দিলাম মশলাটা। মশলাটার ভিতরে বেসিক মশলা যেমন আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, পরিমাণ বেশি হলে বেশি করে দেবেন, আর কম হলে কম করে দিয়ে দিবেন। তো এটাকে, মশলাটাকে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব নারিকেলটা। নারিকেলটা দিলে এটা আরও বেশি টেস্টি হয়, নারিকেল যে টেস্ট আছে না, আরও দ্বিগুণ হয়ে যায়। আপনারা নারিকেল দিয়ে অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন, অনেক বেশি ভালো লাগে। তো এদিকে যা যা লাগবে, 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে আমরা কষিয়ে নেব। একটু জল দিলাম যাতে এটার যে তেলটা আছে এটা বের হয়ে যায়। তো সুন্দর করে ভাজার পর তারপর দিয়ে দিলাম শাপলার ডাঁটাগুলো। তো আপনারা যারা যারা আছেন আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আপনারা কারা কারা এভাবে শাপলা খেয়েছেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তো শাপলার জলটা পুরো শুকিয়ে গেছে, এখন নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর গরম গরম ভাতের সাথে খেতে কী যে দারুণ লাগবে। আর শাপলাটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী, এটা খেলে হজম শক্তি আরও বেড়ে যায়। তো আপনারা কিছু অবশ্যই এটা একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো লাগলে like, comment, share করবেন। And thank you for watching.